আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। চুল প্রতিস্থাপন বা হেয়ার ট্রান্সপ্লান্ট এটি খুব সেন্সিটিভ একটি বিষয়। আমরা অনেকেই কম বয়সে চুল হারিয়ে ফেলি, সে কারণে আমাদের বয়সটা বেশি মনে হয় অথবা আমাদের লুকটা একদম চেঞ্জ হয়ে যায়। চুল প্রতিস্থাপনের মাধ্যমে সে হারিয়ে যাওয়া লুকটাকে ফিরিয়ে আনা সম্ভব। যে অংশে চুল নেই সেখানে চুল আনা সম্ভব। তবে আমি কখনোই বলবো না বারো থেকে চোদ্দো বছর বয়সে আপনার যে লুক ছিল, যে চুল ছিল, সেটা কখনো ফিরে পাবেন, সেটা কখনোই ফিরে পাওয়া সম্ভব না। তবে সামনের দিকে বা যেখানে চুল লাগাবেন ওইখানে চুল আনা বা চুল গজানো খুবই সম্ভব। তো এই ভাইকে দেখতে পাচ্ছেন মাথার সামনের দিকের কিছু অংশ চুল পড়ে গেছে, এখানে লাগাতেই হবে এমন কিছু ছিল না। তবে হেয়ার লাইন সুন্দর করার জন্য উনি মাত্র এক হাজার চারশো চোদ্দোশো গ্রাফট হেয়ার ট্রান্সপ্লান্ট করেছে। এখানে ডক্টর চাইলে আড়াই হাজার তিন হাজার গ্রাফটও করতে পারতো, বাট সেটা আননেসেসারি ছিল। আমরা গ্রাফট এখানে কাউন্ট করি, কোনো চুল না, এক একটা গ্রাফটে এক বা একাধিক চুল থাকে। এইটুকু বলা যেতে পারে এখানে চোদ্দোশো গ্রাফটে মিনিমাম সে দুই থেকে আড়াই হাজার বা তিন হাজারের মতো চুল পেয়েছে। তো অবশ্যই এটা দুর্দান্ত একটা রেজাল্ট এনে দেবে, যেহেতু অল্প জায়গা। আমরা সবসময় প্রেফার করি এত ছোট জায়গায় ট্রান্সপ্লান্ট না করলেও আপনি পারেন, তবে করা না করা একান্তই আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত। যদি করা হয় তাহলে ডক্টরের পরামর্শ অনুযায়ী করবেন, রেজাল্ট ভালো আসবে, চুল সুন্দর হবে, দেখতেও ভালো লাগবে। শুধু প্রয়োজন মনে করেই যে অনেক অনেক গ্রাফট ব্যবহার করলে রেজাল্ট ভালো আসবে, এক্স্যাক্টলি বিষয়টা কিন্তু ওইরকম না। নির্দিষ্ট পরিমাণে গ্রাফটের অতিরিক্ত ব্যবহার না করাই ভালো, কেননা আপনার ভবিষ্যতে আবার চুল পড়তে পারে বা অন্য জায়গায় চুল ধরতে পারে। তো আগেই গ্রাফট ব্যবহার করে নষ্ট করা উচিত না, যতটুকু প্রয়োজন অতটুকুই ব্যবহার করেন। এছাড়াও আপনি যে যেখানেই করেন সেখানে গ্রাফট কাউন্ট হচ্ছে বা চুল কাউন্ট হচ্ছে সেটা একটু বুঝে নেবেন, কেননা কোনো গ্রাফটে যদি তিনটা করে চুল থাকে সেটা আমরা কাউন্ট করি একটা একটা গ্রাফট, বাট বিভিন্ন জায়গায় সেটাকে তিনটা চুল হিসাবে ধরা হয়। তো আমাদের এক হাজার তাদের তিন হাজারের সমান। সো যেখানেই করবেন বুঝে শুনে তারপর করবেন। খুবই খুবই সেন্সিটিভ একটি সিদ্ধান্ত, আপনার প্রথমে বুঝতে হবে, এরপর করতে হবে।